ব্যবসায়ীকে মারধরের অভিযোগ তৃনমূলের বুথ সভাপতির বিরুদ্ধে। প্রতিবাদে ব্যবসায়ীদের বিক্ষোভ ও ব্যবসা বন্ধ। কোচবিহার দু নম্বর ব্লকের সোনালী বাজারের ঘটনা। ওই তৃণমূল নেতার পুন্ডিবাড়ি থানায় অভিযোগ দায়ের, অভিযোগ অস্বীকার তৃণমূল নেতার।
রয়েছে, কি অভিযোগে আজকে এই ব্যবসা বন্ধ?
হুম অভিযোগ অভিযোগ বলতে স্যার, আমার নাম অঙ্গজিৎ দাস। আমার সোনারিতে দাস ইলেকট্রনিক্সের দোকান আছে। কাল সাড়ে নটা থেকে দশটা নাগাদ আমি দোকান বন্ধ করি। দোকান বন্ধ করে যখন আমি বাড়ি যাই, বাড়ি যাব তো শাটার বন্ধ করে কিছু দূর যাওয়ার পরে আমাকে আমার এখানকার একজন বাসিন্দা প্রসেনজিৎ বর্মন, ওর ডাক নাম হচ্ছে গাটু, ও আমাকে দাঁড় করায়, যে ডাকে যে ওই দাঁড়া। আমি দাঁড়ালাম, কিন্তু ও মদ্যপ অবস্থায় ছিল কিনা তা জানি না, কিন্তু ও একদম এক যাওয়ার দাঁড়ানোর পরে ও লাথি মেরে আমার কে বাইক থেকে উল্টে ফেলে দেয় এবং আমার কলার ধরে আমাকে দু চার থাপ্পড় মারে।
কেন
কেন মারধর করলো কেন?
তো আমি আমি সেটাই আমি ওকে জিজ্ঞাসা করছি, আমাকে কেন মারছিস, কী ব্যাপার আমি জানি না। পরে ও বলতেছে যে কয় তুই পাশের যে আমার পাশের সবজির দোকানদার আরেকজন ছুটে আসে বা সবাই হুড়মুড়ে আসে, কী ব্যাপার কেন মারলো। তারপর ওই পাশের সবজির দোকানদার যে নয়ন দাস বলছে যে ওর হয়ে কি আমি ওকালতি না কি করছি না। আমি বললাম যে ঠিক আছে, তুই তাহলে আমাকে কেন মারছিস? কালকে সকালবেলা যে নয়ন দা যে আছে ও ওর সাথে তুই কথা বলবি, বা ওর আমার যদি কোনো অন্যায় থাকে ওর এগেনস্টে এসে হবে, আমার যদি ভুল থাকে কোনো। এই আমি তো কিছুই বলিনি, আমি কিছুই জানি না।
কি ওকালতি করেছেন?
এই প্রসেনজিৎ বর্মনটা কে?
প্রসেনজিৎ বর্মন হচ্ছে একজন এখানকার সোনারির বাসিন্দা, একজন স্কুল শিক্ষক।
কেউ কোনো রাজনীতি করে?
ও রাজনীতি করে কিনা সেটা আমি না, কিন্তু ওর পর যা শুনলাম যে ও করে,
তুই কোন পার্টি করে?
কোন পার্টি করে সেটা আমি বলতে পারবো না।
কি নাম আপনার?
আমার নাম অঙ্গজিৎ দাস, আমি সোনারি।
বলছি দাদা, সোনারির ব্যবসায়ীদের অভিযোগ যে কালকে রাতে আপনি ওখানকার এক স্বর্ণ ব্যবসায়ীকে মারধর করেছেন, ওরা সেই প্রতিবাদে আজকে ওখানে একটা মিছিল করেছে এবং বন্ধ ডেকেছে। এই বিষয়ে আপনি কি বলবেন?
এই বিষয়ে কি কালকে আমি সাড়ে নটা নাগাদ আমি সোনারিতে যাই, গিয়ে ধরো সাড়ে নটা থেকে ব্যবসা ধরো বন্ধ হয়ে যায়। ওরা যাওয়ার পথে এক ব্যবসায়ী, ব্যবসায়ীদের না জানি না, আমি চিনি না ওকে, উনি বলছে মুখ্যমন্ত্রী, আমার যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে অশ্লীল ভাষায় গালিগালাজ করছে উনি। হ্যাঁ, অনেক রকমের অশ্লীল ভাষায় গালিগালাজ করছে। ওকে যাই বলছি আমি, ভাই এইসব ভাষা জ্ঞান করিস না তুই, ঠিক আছে? নানা ধরনের কথা বলছি, তুই যা, এরকম ভাষা কার জীবনে করবি না এইসব, ঠিক আছে? এগুলো করা ঠিক না। আমার তো মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পশ্চিমবঙ্গের, ঠিক আছে, উনি খুবই ভালো নেত্রী, ইয়া এরকম বলছি। পরে উনি চলে যায়।
মারধরের একটা অভিযোগ,
না, মারধর করে হয়নি।
কি মনে করছেন কেন মুখ্যমন্ত্রীর নামে এই ধরনের গালিগালাজ করলো?
উনি উনি অন্য দলের করে, জানি না কী দল করে, গালিগালাজ করছে উনি, ঠিক আছে।
কি দল করেন?
ঠিক আছে।
আপনার নাম?
মানে আমার নাম প্রসেনজিৎ বর্মন। উনি গালিগালাজ করছে, তখন আমি ওনাকে একটু থামায়া বলি, ভাই এরকম আর কখনো করবি না। কেন বলবি? উনি তো একটা মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের, এরকম যেহেতু আছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটু ইয়ে দলে, ওর তো বলাটা ঠিক না, খুব মন্তব্য করা ঠিক না ওনার নামে, এইটুকুই বলছিলাম।
নমস্কার, আমি সোনালী ব্যবসা সমিতির তরফ থেকে বলছি। আমরা কুচবিহার জেলা ব্যবসা সমিতির অন্তর্ভুক্ত সোনালী ব্যবসা সমিতি। তো আজ গতকাল রাতে আমাদের এক দোকানদার অঙ্গজিৎ দাস, ইলেকট্রনিক্সের দোকানদার, তার উপরে হামলা হয় এবং সেই হামলার প্রতিবাদে আজকে আমরা ব্যবসা বন্ধ রাখি এবং ব্যবসা বন্ধ রেখে এর একটা আন্দোলন তৈরি করি এবং সেখানে সবাই সমস্ত দোকানদার সম্মতি দেয় এবং এ আমরা চাচ্ছি যে আমাদের নিরাপত্তা যাতে বজায় থাকে, দোকান বাজারে যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে, সেই হিসেবে আমরা আজকে ব্যবসা বন্ধ করছি।
যে আপনাদের ব্যবসায়ীকে মারলো সে কি করে, মানে কোন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
হুম উনি একটা বিশেষ রাজনৈতিক রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত আছে। তো আমরা ব্যবসায়ী লোক, আমরা কোনো রাজনৈতিক দলে রাজনৈতিক দলের বদনাম করতে চাই না। সব রাজনৈতিক দলেই আমাদের আমাদের কাছে ভালো। তো উনি উনি একজন প্রাইমারি স্কুলের শিক্ষক, উনি প্রাইমারি স্কুলে শিক্ষকতা করেন। আর উনি ওনার বিরুদ্ধে যে অভিযোগটা আছে আছে কিছুক্ষণ আগে তো যে অভিযোগ করছে সে তো বললোই আপনাদেরকে যে ওনার বিরুদ্ধে কী অভিযোগটা আছে। ঠিক আছে, এটা আমরা আজকে বারো ঘন্টা বন্ধ রেখেছি।
কতক্ষণ বন্ধ থাকবে এটা? একটা তো থানাতেও লিখিত অভিযোগ করা হয়েছে।
থানাতে আমরা বানেশ্বর থানায় করেছি, পুন্ডিবাড়ি থানায়ও করেছি, লিখিত একটা অভিযোগ করেছি।
কি নাম আপনার?
কি মনে হচ্ছে একজন ব্যবসায়ী হিসেবে কতটা আতঙ্কে রয়েছেন?
না, আমি ব্যবসায়ী হিসেবে তো আতঙ্ক হতেই পারে, কারণ আমি নিজে একজন ব্যবসায়ী, আমি নিজে দোকান করি, এর উপরে আমার সংসার চলে, আমার পুরো সংসারটা দোকানের উপর চলে। এবার যদি ওর উপরে আঘাত হানা মানে আমার উপরেও আঘাত হানা। আগামীতে আমি যদি দোকান বন্ধ করে যাই, কোনো দুষ্কৃতী যদি এসে আমার উপরে আঘাত করে, তখন সব ব্যবসায়ী তো একটা নিরাপত্তা যাচ্ছে না। এই একটা আতঙ্ক সবার মনের মধ্যে আতঙ্ক কাজ করছে, সব ব্যবসায়ীর মনের মধ্যে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে তমাল রায়, আমি সোনালী ব্যবসায়ী সমিতির সম্পাদক পদে আছি।